Entry ticket ভারতের জন্য 20 রুপি এবং নন ইন্ডিয়ানদের জন্য 200 রুপি। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, এদিক দিয়ে ঢুকবেন, টিকিট নিয়ে চলে যাবেন, ওই পাহাড়ে উঠবেন, নেমে এদিক দিয়ে বের হবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সজ্জনগড় প্যালেস বা মনসুন প্যালেস, যেটাকেও বলা হয়ে থাকে। বর্ষাকালের মনসুনের ক্লাউড দেখার জন্য হয়তোবা এখানে থেকে ভালো দেখা যায় বলে এটার নাম হয়তোবা মনসুন প্যালেস রাখা হয়েছে। তো এটা সজ্জন সিং মহারাজা ছিলেন এখানকার মেওয়ার ফ্যামিলির, এই Rajasthan এর। তার নাম অনুসারে এটার নাম করা হয় সজ্জনগড়। এটা 1884 সালের ঘটনা। তো তিনি এটা মোটামুটি তৈরি করতে চেয়েছিলেন অ্যাস্ট্রোনমিক্যাল সেন্টার হিসেবে, কিন্তু তার প্রিম্যাচিউর ডেথের জন্য এটা তৈরি করা সম্ভব হয়নি। তো 1956 সালে মহারাজা, মেওয়ার বংশের এক মহারাজা এটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় না। এখন এটা ভারত সরকারের রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে বিবেচিত হয়। এখানে আসার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এখান থেকে আপনি পুরো উদয়পুর সিটির একটা প্যানোরামিক ভিউ পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা দূরে এটা ফতেহ সাগর লেক, ওটা ফতেহ সাগর লেক, এটা ছোলা লেক, এবং পুরো শহরের ভিউটা এখানে একটা প্যানোরামিক ভিউ পাওয়া যায় এখানে, খুবই সুন্দর। সূর্যাস্তের জন্য এই জায়গাটা খুবই ভালো, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমি একমাত্র ট্যুরিস্ট এখানকে, কারণ রাস্তার কাজ চলছে। এটা পাহাড়ের উপরে, এখানে পাহাড় গাড়ি বেয়ে উপরে উঠতে হয়। তো রাস্তায় মাঝখানে রাস্তায় কাজের জন্য গাড়ি উপরে আসতে পারবে না, তো এই জন্য গাড়ি ড্রাইভার আমাকে মাঝপথে নামিয়ে দেয়। অলমোস্ট 4 কিলো আমাকে হেঁটে 1 ঘন্টার পথ বেয়ে আমাকে উপরে উঠতে হয়। তো আবার 1 ঘন্টার পথ আমাকে নিচে যেতে হবে। তো চাইলেও আজকে আসলে সূর্যাস্ত এখানে দেখা সম্ভব না, কারণ অনেক পথ আমাকে হেঁটে যেতে হবে। তো বুঝতেই পারছেন, আসলে থাকতে পারলে ভালো হতো, কিন্তু আসলে থাকা সম্ভব না। কিন্তু তবে এখান থেকে যা ভিউটা আমি পেয়েছি এটা অসাধারণ একটা ভিউ, খুবই সুন্দর একটা ভিউ। আপনারা যদি কখনো উদয়পুর এসে থাকেন অবশ্যই এই মনসুন প্যালেস এখানে আসবেন। ধন্যবাদ সবাইকে। Hello, this is Wildlife Sanctuary. As I am the only one tourist coming here and I have to go back a long way to the down of the hill. So the security of the top of the palace told me to go back as early as possible because he say there may be a leopard or any other or some other wild animals in the evening. As soon as it get dark, it will be very dangerous for me. He said, you are the only one. Normally people come here by car, but you have to walk down. So it's better not to wait for the sunset and you should go back as early as possible. So that's what I'm doing. I'm trying to get fast as I can. So Alhamdulillah, safely reached. It's a exit visit again. Thank you. Thank you too.
Hello viewers, this is Fateh Sagar Lake.